বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বা সুন্দর ঘটনা ঘটে গেছে। এর মানে তুমুল সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, এই সম্ভাবনাটাকে সত্যিকার অর্থেই কাজে লাগাতে।
আগে আরেকটা সুসংবাদ দেয়া নেই। এখন এই যে সিদ্ধান্তটা, এটা সে মেনে নিতে পারবে না যে আমাদের ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
ঘটে কিছু থাকতে হয়, ঘটে কিছু থাকতে হয়। আর চাওয়ালার আর নোবেলালারও তো একটা তফাৎ থাকতে হবে পৃথিবীতে। হায় হায়, আল্লাহ যদি ইউনূস সরকারকে না আনতো কবেই তো রয়ে যেতেন যে আপনারা। কারণ আপনাদের হা হুতাশ দেখা মনে হয় যে আপনাদের অঙ্গরাজ্য হারায় ফেলাইছেন। হ, কলকাতার সাথে একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, ওইটা হারায় ফেলাইছেন।
খেলা ফাইনাল। দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য এবং ভারতের জন্য, খেলা শেষ। অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানোর পরেও খেলা কিন্তু শেষ। It's a great news for Bangladesh and it's a bad news for Awami League.
এক স্টারলিংক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কানেক্ট হয়ে গেছে আমেরিকার সাথে, ট্রাম্পের সঙ্গে, ইলন মাস্কের সঙ্গে। ডক্টর ইউনূসের এই বুদ্ধিমত্তায় স্টারলিংক থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা আউট হয়ে গেছেন নরেন্দ্র মোদী।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হবে না, মানে হবে না, চাই না, হওয়া উচিত না, এগুলি না, কিন্তু হবে না। কেন হবে না? লজিকটা কি? তার মানে আপনাদের মতলব হলো সবগুলিতে আপনারা আপনাদের লোককে গায়ের জোরে হোক, ছলে বলে কৌশলে নির্বাচিত করে নিয়ে আসবেন।
নরেন্দ্র মোদী ভাবছিল যে এক ঢিলে দুই পাখি মারা, কিন্তু দুটোই পানিতে গেল। নরেন্দ্র মোদী কিন্তু ফাটা বাঁশে আটকে গেল। কিভাবে আটকে গেল? এবং মোদী কিন্তু অনেকটা কাচুমাচু করে বাধ্য হয়েছে।
ভারতে খুলে ফেলছেন নরেন্দ্র মোদীর ধুতি। ডক্টর ইউনূসের আকর্ষণীয় চাঞ্চল্যকর, শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির কাছে নরেন্দ্র মোদী এখন তালমাল হয়ে গিয়েছেন।
দর্শক, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটি ঘটনা ঘটে গিয়েছে, যেটি সম্পর্কে আমরা কেউই এখনো কিছুই জানতে পারিনি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আসলে ঠিক কি ঘটনাটি ঘটেছে সেটি সম্পর্কে জানতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, মোদি, নরেন্দ্র মোদি কিন্তু এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছিলেন, একই সাথে ভারতের স্বার্থ হাসিল করতে চেয়েছিলেন এবং দ্বিতীয়ত বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র হিসাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। কিন্তু না প্রিয় দর্শক, তিনি দুটোতেই বড় ধরনের বিপদে পড়েছেন। প্রিয় দর্শক, এজন্যই বলে অন্যকে বিপদে ফেলতে চাইলে সেই বিপদে নিজেকেই পড়তে হয়। প্রিয় দর্শক, নরেন্দ্র মোদীর জন্য এখন ঠিক কি বিপদ অপেক্ষা করছে সেটিও আশা করছি জানতে পারবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে, ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট বাংলাদেশে আসতে চলেছে খুব দ্রুতই। প্রিয় দর্শক, এটি শুধু আসতে চলেছে এটা বললে চলবে না, বরং এই স্টারলিংক ইন্টারনেটের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বা বাংলাদেশ আমেরিকার সাথে একটি ভালো সম্পর্ক স্থাপন করতে চলেছে। প্রিয় দর্শক, আফসোস লীগের আশা কিন্তু ভঙ্গ করে দিয়েছে এই ইলন মাস্ক। কবে নাগাদ এই ইন্টারনেট আসতে পারে বা ঠিক কবে নাগাদ এই ইলন মাস্ক বাংলাদেশে আসবে সেটিরও বিস্তারিত আলোচনা আপনারা দেখবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিওর শুরুতেই আপনাদের আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইলন মাস্কের স্টারলিংক, এক স্টারলিংক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কানেক্ট হয়ে গেছে আমেরিকার সাথে, ট্রাম্পের সঙ্গে, ইলন মাস্কের সঙ্গে। আর ডক্টর ইউনূসের এই বুদ্ধিমত্তায় স্টারলিংক থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে অথবা আউট হয়ে গেছেন নরেন্দ্র মোদী। আপাতত এটাই মনে হচ্ছে, যার কারণে ভারত ঠিক ব্যাখ্যা দিতে পারছে না। আজকে দেখলাম ভারতীয় গণমাধ্যমগুলোতে এই যে বাংলাদেশ ইস্যুতে তাদের অর্জনটা কি, সেই অর্জনের ব্যাপারে কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে ট্রাম্পের ওখানে একটা পক্ষ সুবিধা দিতে গিয়েছিল, কিন্তু তারা সেটা ব্যর্থ হয়েছে। এটা বোঝাই যাচ্ছে যে তিনি দেশের নামও বলেননি, ব্যক্তির নামও বলেননি। একটি পক্ষ ট্রাম্পের কাছে গিয়ে সুবিধা করতে পারেনি, তার মানে বোঝাই যাচ্ছে যে এটা দিনের মতন পরিষ্কার। যেহেতু পণ্ডিত ব্যক্তিরা বা একটু যারা মানসম্পন্ন তারা কখনো দেশ ব্যক্তি বলেন না, আকার ইঙ্গিতে বলেন। এটা Sheikh Hasina বললে হয়তো একদম সরাসরি নাম ধরে বলতো আর কি। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সৌজন্যতা রক্ষা করেছেন। এটা নিয়ে আজকে প্রথম আলোর একটি রিপোর্ট, আর এই স্টারলিংকের যে সেবা, ইন্টারনেট সেবা নিয়ে আলোচনার ব্যাপারে চ্যানেল টোয়েন্টি ফোরের একটা বিস্তারিত আলোচনা দেখছি, যে এই আলোচনায় ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার বিষয়ক যেই প্রতিনিধি তিনি ছিলেন, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং স্পেস এক্স এর পক্ষে ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার ও গ্লোবাল এনগেজমেন্টের অ্যাডভাইজার রিচার্ড গ্রিফিথ সহ উপস্থিত ছিলেন। আলোচনা অধ্যাপক ইউনূস এবং ইলন মাস্ক স্টারলিংকের স্যাটেলাইট যোগাযোগে বিশেষ করে বাংলাদেশের উদ্যোগী যুবক, গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী এবং প্রত্যন্ত অঞ্চলের কমিউনিটির রূপান্তরমূলক প্রভাবের উপর জোর দেন। এছাড়া কম খরচে কিভাবে উচ্চগতির ইন্টারনেট সংযোগ বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অর্থনৈতিক উন্নয়নে ক্ষমতায়ন অনুন্নত অঞ্চলে এবং এর লাখ লাখ ক্ষুদ্র উদ্যোক্তাকে জাতীয় সীমানার বাইরে প্রবেশাধিকার দিতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন। ইউনূস বলেছেন, বাংলাদেশের অবকাঠামোগত স্টার লিঙ্কের সংযোগ লাখ লাখ মানুষের জন্য নতুন সুযোগ তৈরি করবে এবং দেশকে বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে আরও ঘনিষ্ঠভাবে সংহত করবে। তিনি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে প্রযুক্তি চালিত সামাজিক এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্ণ সম্ভাবনা উন্মোচন করতে মাস্কের সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা বলেন, স্টারলিংক হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ যা গ্রামের নারী এবং যুবকদের বিশ্বের সাথে সংযুক্ত করার পথপ্রদর্শক হতে পারে। তারা বিশ্ব নারী এবং শিশু এবং বিশ্ব উদ্যোক্তা হয়ে উঠবে। জবাবে স্টারলিংক দারিদ্র্য বিমোচনে এর বৈশ্বিক প্রভাব স্বীকার করে গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ মডেলের প্রশংসা করেন। মাস্ক বলেন, তিনি বহু বছর ধরে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ভিলেজ ফোনের কাজের সাথে পরিচিত ছিলেন। স্টারলিংকের মতো প্রযুক্তিগত অগ্রগতিগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশে উদ্ভাবন, অর্থনৈতিক ক্ষমতায়ন এবং আর্থিক অন্তর্ভুক্তিকে আরও এগিয়ে নিতে পারে বলে নিজের আস্থা ব্যক্ত করেন।
জাতীয় উন্নয়নে এই উদ্যোগের তাৎপর্য তুলে ধরে অধ্যাপক ইউনূস স্টারলিংক পরিষেবার সম্ভাব্য প্রবর্তনের জন্য ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। মাস্ক তাতে ইতিবাচক সাড়া দেন, বলেন আমি এর অপেক্ষায় আছি। এদিকে প্রথম আলোর আরেকটি রিপোর্টে আছে ইলন মাস্কের স্টারলিংক বাংলাদেশে এলে সুফল কি হবে, কত খরচ হবে। আচ্ছা, প্রশ্ন হলো স্টারলিংক বাংলাদেশে এলে কি সুফল পাওয়া যাবে, এর একটা উত্তর প্রথম আলোতে আছে যে প্রযুক্তি খাতের সংশ্লিষ্টরা বলছেন স্টারলিংক বাংলাদেশে এলে দুর্গম এলাকায় খুব সহজে উচ্চগতির ইন্টারনেট সেবা পাওয়া যাবে। ফলে ইন্টারনেট সেবার ক্ষেত্রে গ্রাম ও শহরের পার্থক্য বুঝে যাবে। গ্রামে বসে উচ্চগতির ইন্টারনেট ব্যবহার করে ফ্রিল্যান্সিং সহ ইন্টারনেট ভিত্তিক কাজ করতে পারবেন তরুণরা। দুর্যোগের পর দ্রুত যোগাযোগ প্রতিস্থাপনে বড় ভূমিকা রাখতে পারে স্টারলিংক। আরেকটি সুবিধা হলো গোপনীয়তা রক্ষা করে, যোগাযোগ রক্ষা করে স্টারলিংক। অবশ্যই স্টারলিংক ইন্টারনেট ব্যয়বহুল, সাধারণ মানুষের পক্ষে তা ব্যবহার করা কঠিন। তবে বলছেন যে দেশে বিদ্যমান ইন্টারনেট সেবার মান নিয়ে সমস্যা রয়েছে, স্যাটেলাইট সেবা এলে যারা মানসম্পন্ন ইন্টারনেট চান তাদের জন্য বিকল্প সুযোগ তৈরি হবে। তার মানে খুবই মানসম্পন্ন একটা স্যাটেলাইট। এটা অধ্যাপক বি এম মাইনুল হোসেন, বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের অধ্যাপক, তিনি বলছেন যে স্টারলিংক স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা দেয়, তার দিয়ে তার সংযুক্ত করতে হয় না, তাই স্টারলিংকের মাধ্যমে দুর্গম অঞ্চলে ইন্টারনেটের আওতায়, দুর্গম অঞ্চল ইন্টারনেটের আওতায় আনা যাবে। যাক, বোঝা যাচ্ছে এটা তো খুবই ইলন মাস্কের প্রতিষ্ঠান তো আর যেন তেন না। তবে এর একটা রাজনৈতিক দিক হলো, এটা তো একটা এমন একটা সময় ডক্টর ইউনূস ইলন মাস্ককে আমন্ত্রণ জানিয়েছে যখন ঠিক নরেন্দ্র মোদী একেবারে মার্কিন যুক্তরাষ্ট্র সফরের ঠিক আগ মুহূর্তে। সুতরাং এটার একটা রাজনৈতিক দিক আছে। সেই রাজনৈতিক দিক হলো স্টারলিংককে বেশ মোটামুটি ভালোভাবেই যুক্ত হতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর অন্যদিকে স্টারলিংকের একটা সংযোগে বা বিচ্যুতিতে অনেকটা আরেক প্রান্তে পড়ে গেলেন নরেন্দ্র মোদী। এটি হচ্ছে একটা রাজনৈতিক একটা ফলাফল, এটা বলা যায় দর্শক।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন হবে না, মানে হবে না, চাই না, হওয়া উচিত না, এগুলি না, কিন্তু হবে না। কেন হবে না? লজিকটা কি? অথবা কেন হবে লজিকটা কি? কেউ কিন্তু লজিক দেয় না, কেউ কিন্তু কারণটা, আমি অনেক খুঁজেছি গত কয়েকদিনে, কেউ কারণটা বলে না। বিএনপির এক কথা, আগে জাতীয় নির্বাচন, তার আগে নির্বাচনটা হবে না। হ্যাঁ, বিএনপির একজন একটা লজিক দিয়েছেন, সেই লজিকটা উনি দিয়ে বলেছেন, বিএনপির অনেক নেতা, ওটার নাম ধরে আমি পাইনি, আমি একটা পত্রিকার একটা রিপোর্ট পড়লাম, সেখানে লেখা হয়েছে যে বিএনপির অনেক নেতারা, অনেক নেতা মনে করেন স্থানীয় সরকার নির্বাচন আগে হলে সেই জনপ্রতিনিধিদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন দল গঠনের ক্ষেত্রে তৃণমূলের ভিত্তি হিসাবে ব্যবহার করার চেষ্টা হতে পারে, কারণ যেহেতু নতুন দল গঠনে গঠনের সরকারের সহযোগিতা থাকতে পারে এমন অভিযোগ রয়েছে। মানে মোট কথা হলো, যদি আগে স্থানীয় সরকার নির্বাচনটা হয়ে যায় তাহলে ছাত্রদের যে নতুন দল গঠন হচ্ছে সেই দল গঠনের ক্ষেত্রে এই নির্বাচিত স্থানীয় সরকারের যারা নাকি লিডার হবেন তারা সরকারকে হেল্প করবেন এবং নতুন দলটাকে হেল্প করবেন। এই জন্য বিএনপি নির্বাচন চায় না। মানে এত হাস্যকর যুক্তি, এত বড় একটা দল কি করে দেয় এটা আমি বুঝি না।
এটা আমি বুঝি, এটা আমার বুঝে আসে না। আমি নিজে পার্সোনালি মনে করি যে আমরা কেন একটা অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন চাই, এই কথাটাকে পরিষ্কার করেন। গত ষোলো বছর ধরে বিএনপি কিন্তু একটা কথা বলে এসেছিল যে একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চান ওনারা। কেন কেন চান? মূল ফর্মুলাটা কি? কারণ ওনারা মনে করেন যদি সরকারে যে থাকে সে চাইলে নির্বাচনে প্রভাব বিস্তার করতে পারে। সরকার চাইলে, নির্বাচন কমিশন যেমনই হোক না কেন, সরকার চাইলে নির্বাচনকে, নির্বাচন কমিশনকে প্রভাবিত করতে পারে, নির্বাচনকেও প্রভাবিত করতে পারে। যে কারণে তারা সবাই নির্বাচনটা একটা অন্তর্বর্তীকালীন অথবা তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকারের অধীনে হোক, এটা তারা সবসময় চেয়ে এসেছে। জামাত চেয়েছে, বিএনপি চেয়েছে, আওয়ামী লীগ তারা সবাই চেয়েছে। গত পনেরো বছর ধরে বিএনপি এটাতে আন্দোলন করছে। তাহলে ভাই স্থানীয় সরকারের জন্য এই ফর্মুলা প্রযোজ্য হবে না কেন? স্থানীয় সরকারও তো একটা একটা দলীয় সরকার প্রভাব বিস্তার করতে পারে, তো কেন স্থানীয় সরকারও একটা নির্দলীয় সরকারের অধীনে হবে না এই নির্বাচনটা? কেন হবে না বলেন, ব্যাখ্যা করেন। এই প্রশ্নটা আমি বিএনপি নেতাদের কাছে করছি। তার মানে আপনাদের মতলব হলো যে আপনারা যখন নির্বাচিত হবেন, হওয়ার পর পুরো স্থানীয় সরকারে যা আছে, এই সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সবগুলোতে আপনারা আপনাদের লোককে গায়ের জোরে হোক, ছলে বলে কৌশলে নির্বাচিত করে নিয়ে আসবেন। তাহলে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের মতলবের পার্থক্যটা কোথায়? আপনাদের একই লাইনের লোক রে ভাই। ওই যে একটা স্লোগান উঠছিল না মাঝখানে, যে এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আসতে চাচ্ছে, তো স্লোগান তো দেখা যাচ্ছে খুব একটা ভুল না। এই মতলবের কি অর্থ আছে এটা আমাকে বোঝান। হ্যাঁ, আপনি বলতে পারেন স্থানীয় সরকার নির্বাচন হলে পরে এই জাতীয় নির্বাচনটা পিছিয়ে যাবে কিনা। কে কি কারণে পিছাবে? আপনি ওইভাবে শর্ত দেন এই যে ডিসেম্বরে জাতীয় নির্বাচন হতে হবে, তার আগে যদি তারা পারে করে দেয়, কারণ স্থানীয় সরকার নির্বাচন তার দলীয় কোনো নির্বাচন না, এটা নির্দলীয় নির্বাচন। নির্দলীয় নির্বাচন হয়ে যাক, অসুবিধাটা কি? এতে বরং দুটো লাভ হবে। দুটো লাভ কি? এই সরকার এবং এই নির্বাচন কমিশন আসলেই একটা নিরপেক্ষ নির্বাচন করতে পারে কি পারে না সেটা আমরা বুঝতে পারবো। এটা একদিনে না হয় আপনি দুই ধাপে করেন, তিন ধাপে করেন, তাহলে তারা একটা কাজের মধ্যে থাকলো। এই এইটা হলো আপনার মাত্র হলো এই মাস ফেব্রুয়ারি মাস, তাহলে এপ্রিল মে জুন, জুন জুলাইয়ের মধ্যে তিনটা নির্বাচন আপনি সবগুলো করে ফেলেন। সিটি কর্পোরেশন করেন, পৌরসভা করেন এক আরেক ধাপে, আর ইউনিয়ন পরিষদ দুই তিন ধাপে করলেন, অসুবিধাটা কি? জুলাই আগস্টের মধ্যে সব নির্বাচন হয়ে যাবে। এতে কি হবে, এই নির্বাচন কমিশন নির্বাচন করার ক্ষেত্রে একটা ওয়ার্ম আপ মতো অবস্থায় তারা চলে যাবে, তারা একটা প্র্যাকটিসের মধ্যে থাকবে যে নির্বাচনটা তারা ভালোভাবে করতে পারে, তাদের একটা পরীক্ষা হয়ে যাবে, সরকারেরও একটা পরীক্ষা হবে। কেন করবেন না আপনি এটা? এটা করেন। হ্যাঁ, বিএনপি আরেকটা দাবি করতে পারে, সেই দাবিটা কি করতে পারে যে তাহলে ছাত্র উপদেষ্টা যারা আছে তাদেরকে সরাই দিতে হবে, কারণ তারা ওখানে থেকে এদের উপর প্রভাব বিস্তার করবে। বিশেষ করে এলজিআরডি মিনিস্ট্রিতে যে একটা ছাত্র প্রতিনিধি আছে তাকে তো সরাইতেই হবে, কারণ উনি যদি এলজিআরডি মিনিস্ট্রিতে থাকেন তাহলে তার আন্ডারেই তো এই সবগুলো স্থানীয় সরকার, কাজে ওটাকে সরাইতে হবে, ওনাকে চেঞ্জ করতে হবে। ওই যে ওনার বাবা যে বাহাদুরি করে বলে মুরাদনগরে যায় যে সবচেয়ে বড় মন্ত্রণালয় আমার ছেলের হাতে, এটা বলা বন্ধ করতে হবে ভাই। অলরেডি বলা বলি শুরু হয়ে গেছে, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ করে দেন, সহজ হিসাব, নির্বাচনে আমি তো মনে করি এখনই ইমিডিয়েট এই তিনজন ছাত্র উপদেষ্টাকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া উচিত। এই ডক্টর ইউনূসের উচিত এটা। যদি ছাত্ররা দল করে, আর যদি ছাত্ররা দল না করে থাকুক, আরো দশ টাকা আনেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু দল করবেন, আবার এখানে বসে নিয়ে কলকাঠি নাড়বেন, আর আপনি বাপ যে বলবো যে আমার পুরো এখানে মসজিদে দশ লাখ টাকা দিছে, অমুক করছে তমুক করছে, আমার পুরা যদি ভোট করে ভোট দিবেন, এই সমস্ত ভাই আমরা এই দেশের লোক শুনতে রাজি না। আপনি যেই হন না কেন রাজি না। এইটাকে মাথায় রাখতে হবে। এটা বলেন, কিন্তু আপনি স্থানীয় সরকার নির্বাচন চান না, হতে দেবেন না, এটা বলার ইখতিয়ার আপনাকে কে দিল Mirza Fakhrul ইসলাম আলমগীর সাহেব? এই কথার জবাবটা আপনি আমাকে দেন। এখনো তো ক্ষমতায় আসেন নাই। আপনি যে বললেন যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে না, এই ইখতিয়ার আপনাকে কে দিয়েছে বলো? হবে না মানে কি? আপনি কি ডিসিশন মেকার? আপনি বলতে পারেন আপনারা চান না, বলতে পারেন আমরা চাই না, তবে কি কারণে চান? যখন আপনার একটা পলিটিক্যাল পার্টি যখন বলবে আমরা চাই না, তখন ওই পলিটিক্যাল পার্টিকে ক্লিয়ার করতে হবে জনগণের সামনে যে আপনারা কেন চান না। You have to explain. আপনি অথরিটি না, ক্ষমতায় যান নাই, এখনই অথরিটি দেখাচ্ছেন, যখন যাবেন তখন আপনি অথরিটি না, না মাথায় রাখতে হবে। জনগণ হলো সোল অথরিটি। গণতন্ত্রের কথা বলবেন আর আচরণ করবেন স্বৈরতন্ত্রের মতো, এটা হয় না ভাই, এটা হয় না। আর জামাত ইসলাম যে দাবিটা করেছে, আমি জামাত ইসলামের দাবির সঙ্গে আমার দাবি মিলে যাচ্ছে। জামাত ইসলামকে বলবো দাবিটা যেন গণতান্ত্রিক কারণে হয়, কোনো মতলবী কারণে না হয়। মতলবী কারণের দাবি ভালো না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যতদিন আছে ততদিন উনি আপনাদের জন্য হুমকি। এটা আপনারা বুঝা ফেলাইয়া বহু চেষ্টা করছেন বাংলাদেশের ভিতরে ভিতরে এ দেশকে পঙ্গু করার জন্য, ইউনূস সরকারকে ফেলে দেওয়ার জন্য। হায় হায়, আল্লাহ যদি ইউনূস সরকারকে না আনতো কবেই তো লয়ে যেতেন যে আপনারা। কারণ আপনাদের হা হুতাশ দেখা মনে হয় যে আপনাদের অঙ্গরাজ্য হারায় ফেলাইছেন। হ, কলকাতার সাথে একটা অঙ্গরাজ্য বাংলাদেশ, ওইটা হারায় ফেলাইছেন। আরে ভাই, আমরা একটা স্বাধীন দেশ, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমাদের আসামি আপনাদের দেশে পলাতক, সে আসামি আমরা আনবো। দেখুন আপনি কেমনে ঠেকান, দেখুন। হ, যুদ্ধ বাজাইতে চাইবেন, পারবেন না, কারণ আপনি বুদ্ধিমান। আপনি বুদ্ধিমান না হলেও মোদিজি, আপনার আশেপাশে যে অ্যাডভাইজার গুলো আছে, যদি ইয়াং অ্যাডভাইজার থাকে তাহলে এক কথা, বুড়ো বুড়ো অ্যাডভাইজার থাকলে আরেক কথা। আমার মনে হয় ইয়াং অ্যাডভাইজার না থাকলে নিয়ে নেন। আমাদের দেশে ইউনূস সাহেব যেভাবে নিয়ে নিছে, ওই ইয়াং অ্যাডভাইজার আপনাকে কি পরামর্শ দিবে জানেন? যে স্যার কোন রকম ভেজালে যায় না, আপনি এদিকে বাংলাদেশে ভেজাল করবেন, বাংলাদেশের দেশের সাথে আমাদের ইয়া লম্বা বর্ডার, এদিক থেকে এরা যদি অত্যাচার আরম্ভ করে, এরা যদি হানা দেওয়া আরম্ভ করে, এরা যদি গুতাগুতি আরম্ভ করে, সেভেন সিস্টার চলে যাবে। ওদিক থেকে শুরু করবে পাকিস্তান, হ্যাঁ ওই যে পাঞ্জাব দিয়া কিছু অংশ তো আগে নিয়ে রাখছে, বাকিটা শুরু করবে। ওদিকে শুরু করবে কাশ্মীর, ওটাও পাকিস্তান জড়িত। আরো বড় কে জানেন, যেটা আপনাদের সবচেয়ে বড় ভয়, চীন, সেটা তো পুরাই জড়িত সেভেন সিস্টারের সাথে। ওরা এদিক থেকে শুরু করলে আপনি অস্থির হয়ে যাবেন। গদি সাহেব, গদি সাহেব না তো সরি, মোদি সাহেব, আপনি আপনার গদি হারাবেন। আমাদের এই যে বিপ্লব হয়ে গেছে না, এই বিপ্লবের আকারে সিরিয়া, সিরিয়াতে বিপ্লব হয়ে গেছে, পৃথিবীর আরো অনেক দেশে হবে। তবে আমার মনে হয় এবার আসতেছে আপনাদের পালা। আপনাদের দেশের ইয়াংরা আমাদের দেশের মডেলে একটা বিপ্লব যদি কইরা ফেলাইতে পারে, তাহলে আপনাদের দেশটাও ঠিক পথে যাবে। বেঠিক পথে যাচ্ছে। এই যে এক মোদিজি, একজন বড় আসামির জন্য, কত বড় আসামি চিন্তা করতে পারছেন, কত মানুষ ফোন করে গেছে, তার জন্য আপনাদের সঙ্গে আমাদের ভেজাল লাগায় ফেলাইতেছে। দেখছেন, আমাদের সবচেয়ে প্রিয় দেশ কিন্তু ভারত। ভারত দেখা মানে আমরা বলতাম এক সময় পৃথিবী দেখা, যে দেশে এক অংশে শীত আরেক দেশ অংশে গরম, এক অংশে মরুভূমি আরেক অংশে বসন্তের ফুল ফুটে, এরকম একটা দেশ আমরা সবসময় যাইতাম আসতাম, ভাই ভাই মনে করতাম। এই দূরত্ব তৈরি করছে এই মোদিজি। আপনারা মোদিজিকে গদি থেকে সরান, না হলে কিন্তু আপনাদের সম্পর্ক আমাদের সাথে আরো অবনতি হবে এবং আপনাদের দেশটাও কিন্তু ভাগাভাগি হয়ে যেতে পারে। ডক্টর ইউনূস মোহাম্মদ উনি কিন্তু সহজ সরল মানুষ না, উনি ভালোবাসেন ইয়াং জেনারেশনকে। আমরাও ভালোবাসতে চাই ইয়াং জেনারেশনকে। আমার আমরা তো শেষ, শেষের দিকে, মৃত্যুর স্বাদ তো নিতেই হবে। নতুনদের হাতে দেশকে ছাইড়া যেতে হবে না, নতুনদেরকে পথ ছাইড়া দিতে হবে না, পথ ছাইড়া দিতে হবে। যারা ওই যে বুড়া রাজনীতিবিদরা আছেন না, বেশি আ কথা বে কথা কু কথা অনেক কথা বলেন, এসব কথা বাদ দেন, সুন্দর কথা বলেন ইয়াং জেনারেশনের মন পাওয়ার জন্য। না হলে ইয়াং জেনারেশন কারা, এদেশের মানুষের চিন্তা ভাবনা কি, নির্বাচনের সময় আপনারা টের পাবেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।